কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনার Facebook প্রোফাইলে আপনি কিভাবে শুধুমাত্র অ্যাড বাটনটা অ্যাড করবেন। যেমন এইখানে দেখতে পাচ্ছেন, অপরিচিত লোক আপনাকে সরাসরি মেসেজ করতে পারবে না, আপনাকে একমাত্র রিকোয়েস্টই করতে পারবে। এই অপশানটা আপনি কিভাবে চালু করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি Facebook অফিসিয়াল অ্যাপসে ক্লিক করবেন, তারপর এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি সেটিং প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর সেটিংয়ে ক্লিক করবেন, একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি how people find contact ইউতে click করবেন, এখানে আপনি who can send your friend request অপশানে ক্লিক করবেন, এইখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দেওয়া থাকলে এখানে আপনি এভরিওয়ান করে দেবেন, তারপর এখানে আপনি সেভ অপশানে ক্লিক করবেন। ব্যাগে আসি, ব্যাগে আসার পরে এখানে আপনি Facebook প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি সি your about ইনফোতে ক্লিক করবেন, একটু নিচের দিকে আসবেন, এইখানে শুধু একটা সেটিং পরিবর্তন করতে হবে, আপনার ফেসবুকের বয়সটা আঠারো বছরের কম রাখতে হবে, কম রাখলে অ্যাড বাটনটা শো করবে। তারপর এখানে এডিট অপশানে ক্লিক করি, তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে, এখানে আপনি এডিট ইন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, ওয়েট করার পরে সেম এই ইন্টারফেসটা শো হবে, এখানে ক্লিক করবেন, এখানে আপনি আঠারো বছরের বয়স কম রেখে বয়সটা সেট করবেন। এইখানে আমি দু হাজার এগারো দিলাম, তারপর এখানে আমি সেট অপশানে ক্লিক করলাম, তারপর নিচে এখানে সেভ, তারপর এখানে কনফার্ম, তারপর কানেক্টিং আস, তারপর এখানে আপনি ডিওএনইতে ক্লিক করবেন, বয়সটা সেভ হয়ে যাবে। ব্যাগে আসি, এই দুটি অপশান অন অফ করলে আপনার Facebook প্রোফাইলে অ্যাড বাটনটা দেখা যাবে। প্লিজ সাবস্ক্রাইব করুন।